ওম শ্রী গণেশায় নমঃ। আজকে আমি আপনাদের মা কালীর প্রণাম মন্ত্র বলবো। সামনেই অমাবস্যা, বৈশাখ মাসের প্রথম অমাবস্যা, মা কালীর প্রণাম মন্ত্র তাই বলছি। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা সধা নমস্তুতে। কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্ম অর্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা সদা নমস্তুতে। কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্ম অর্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা সদা নমস্তুতে। কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্ম অর্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। এটি হলো মা কালিকার প্রণাম মন্ত্র। মন্ত্র উচ্চারণে যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে আপনারা সবাই ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশিতে থাকবেন। নমস্কার।